Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি লঙ্কার চপ। খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমরা বাড়িতে লঙ্কার চপ বানিয়ে ফেলেছি, সেটি কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুবই সিম্পল পদ্ধতিতে কিন্তু বানিয়ে ফেলেছি, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাহলে কিন্তু আমরা প্রথমে 2 থেকে 3 চামচ সর্ষের তেল প্রথমে গরম করে নেব। এবার কিন্তু আমরা সামান্য পাঁচ ফোড়ন দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দুটো পেঁয়াজ কুচিকে আমরা লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমরা কিন্তু তেলের উপরে দিয়ে দিয়েছি পেঁয়াজগুলিকে। এবার পেঁয়াজগুলিকে কিন্তু খুব ভালো করে আমরা বেশ লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। খুব ভালো করে কিন্তু পেঁয়াজটাকে মিশিয়ে মিশিয়ে নাড়ছি। এবার কিন্তু আমরা দেব 1.5 চামচ আদা রসুন আর কিন্তু আমরা কাঁচা লঙ্কা পেস্ট করাটা কিন্তু আমরা পেঁয়াজের উপরে দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে পেঁয়াজের সঙ্গে। এবার কিন্তু আমরা দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর কিন্তু আমরা দেব স্বাদ মতো লবণ। দিয়ে কিন্তু একটু খুব ভালো করে কিন্তু আমরা নাড়িয়ে নেব। পেঁয়াজের সঙ্গে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। তো দেখো এবার কিন্তু আমরা খুন্তি দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার কিন্তু আমরা একটু 1 চামচ মতন ভাজা মশলা দিয়েছিলাম। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। তো আমাদের সব কিছু মশলা দেয়া হয়ে গেছে। এবার কিন্তু আমাদের খুব ভালো করে কিন্তু খুন্তি দিয়ে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে।
এবার কিন্তু আমরা সামান্য একটু জল দিয়েছি। জল দিয়ে কিন্তু আমরা আবারও একটু কষিয়ে নেব। কষানোটা কিন্তু খুব ভালো করেই করতে হবে। এবার কিন্তু এদিকে কিন্তু আমরা দুটো সেদ্ধ করে রেখেছিলাম আলুকে, সেই আলুটাকে খুব ভালো করে আমরা ম্যাশ করে নিয়েছি। এবার কিন্তু মশলার উপরে দিয়ে আমরা খুব ভালো করে কিন্তু আলুর সঙ্গে মিশিয়ে নেব। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। মেশানোটা কিন্তু খুব ভালো করেই করতে হবে। তো আমরা আলুর সঙ্গে কিন্তু পেঁয়াজকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো দেখো আমরা আলুকে কিন্তু খুব ভালো করে কিন্তু একে অপরের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা দেব সামান্য একটু স্বাদের জন্য চিনি। চিনি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। এবার কিন্তু আমরা একটু ধনেপাতা কুচি দেব। ধনেপাতা কুচি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। একে অপরের সঙ্গে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো দেখো আমাদের কিন্তু কড়াই থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমরা একটি বাটিতে কিন্তু তুলে নেব। তো আমাদের কিন্তু পুর রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমরা ঠান্ডা করতে দেব। এদিকে কিন্তু আমরা দেখো বেশ কতগুলি কিন্তু বোম্বাই লঙ্কা নিয়েছি। এই লঙ্কাগুলির চপ খেতে কিন্তু সত্যি বলতে দারুণ লাগে। তো দেখো লঙ্কাগুলি কিন্তু বেশ বড় বড় সাইজেরই আছে। এবার লঙ্কাগুলিকে কিন্তু আমরা মাঝ থেকে একটু কেটে নেব। কেটে দু টুকরো করে আমরা মাঝের মধ্যে যে দানাগুলো থাকে লঙ্কার, ওই দানাগুলিকে কিন্তু আমরা ফেলে দেব। তো দেখো আমরা ছুরি দিয়ে কিন্তু দানাগুলিকে ফেলে দিচ্ছি।
এইভাবে কিন্তু লঙ্কার ভেতরে কিন্তু আমরা পুরগুলিকে দিয়ে দেব। তো দেখো আমরা লঙ্কার ভেতরে কিন্তু এক এক করে পুরগুলিকে দিয়ে দিয়েছি। আমাদের কিন্তু সবকটি লঙ্কার মধ্যে কিন্তু পুর ভরা হয়ে গেছে। তো দেখো আমাদের পুর কিন্তু রেডি হয়ে গেছে লঙ্কার মধ্যে ভরা। এবার কিন্তু আমরা একটি পাত্রে 4 চামচ মতন বেসন নেব, আর কিন্তু নেব আমরা সামান্য হলুদ, আর কিন্তু আমরা দেব স্বাদ মতন লবণ। এবার কিন্তু আমরা সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে কিন্তু খুব ভালো করে একটু জল দিয়ে কিন্তু ঘন একটি ব্যাটার তৈরি করে নেব। সামান্য বেকিং সোডা দিয়ে কিন্তু খুব ভালো করে চামচ দিয়ে ব্যাটারটা তৈরি করে এবার কিন্তু একটা কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে কিন্তু আমরা পুর দিয়ে তৈরি করা লঙ্কার ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলে কিন্তু আমরা ভেজে নেব। মিডিয়াম আঁচেই কিন্তু ভেজে নিতে হবে। তো দেখো আমাদের কিন্তু সবকটি দেওয়া হয়ে গেছে। তো আমাদের এক পিঠ হয়ে গেছে। এবার কিন্তু লঙ্কার চপগুলিকে আমরা উল্টে দিয়েছি অন্য পিঠের জন্য। তো আমাদের পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি প্লেটে নামিয়ে ফেলেছি। তো দেখো আমরা এখানে একটু ভেঙে দেখাচ্ছি তোমাদের কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের লঙ্কার চপের রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও, আর তোমরাও বাড়িতে কে কে লঙ্কার চপ খেতে ভালোবাসো সেটিও কিন্তু অবশ্য করে জানিও।